সেই ৫ আগস্টের পর প্রথমবারের মতো ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়ালের মুখোমুখি হয়েছেন ওবায়দুল কাদের। দিয়েছেন জুলাই অভ্যুত্থানের বহু প্রশ্নের উত্তর। জানান, শেখ হাসিনা সরকারের পতনের দিন ৫ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন ওবায়দুল কাদের।
আমরা বাথরুমে অনেকক্ষণ ছিলাম, প্রায় ৫ ঘন্টা।
লুকিয়ে থাকার ঘটনা বর্ণনা করে ওবায়দুল কাদের বলেন, সেই সময় তিনি খুবই ভাগ্যবান। সেদিন তার বেঁচে থাকার কথাই ছিল না। মৃত্যু থেকে অনেক কাছে ছিলেন বলেও স্বীকার করেন তিনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
বলেন, ৫ আগস্ট তিনি অবস্থান করছিলেন তার সংসদীয় এলাকায়, তবে প্রাণভয়ে বাড়িতে অবস্থান করতে পারেননি তিনি, ছিলেন পাশের একটি বাসায়।
পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছি।
জানান, চারদিক থেকে মিছিল আসছিল, এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক।